বন্ধুরা, রাধানগর স্কুলে এসেছি, দেখছেন আম গাছ মুকুল এসছে। এই যে রতনদাকে দেখছেন, রতনদা এই গাছগুলো পরিচর্যা করেন রাধানগর স্কুলে। এদিকে আম গাছ, ওইদিকেও গাছ লাগিয়েছেন। এই যে এগুলো দেখুন কলা গাছ, জাম গাছও আছে না ওইদিকে আছে জাম গাছ, লেবু গাছ, আম গাছ, লিচু গাছ আছে।
জাম গাছ, লেবু গাছ, হ্যাঁ, জাম গাছ, লেবু গাছ, লিচু গাছ, 12 মাসে আম,
আচ্ছা, 12 মাসে আমও লাগিয়েছেন। রতনদা এই কাজগুলো খুব করেন যত্ন করে। ওই আমি ফুল বাগানোর একটা ভিডিও দিয়েছি। এরকম জাম গাছ, জাম গাছ দেখছেন আপনারা বন্ধুরা, জাম গাছ, লেবু গাছ। হ্যাঁ হ্যাঁ, কি মুকুল এসে গেছে?
কাটা কাটা
সে হোক, কাটা হোক, অত অসুবিধা নেই। ও তাই তো, এই যে 12 মাসে আম দেখছে, দেখেন, ওই দেখেন 12 মাসে আম, এই যে 12 মাসে আম গাছ, এই যে মুকুল, এই যে আম ধরছে, এই যে লিচু গাছ রতনদা লাগিয়েছেন।
ওই লিচু গাছ, 12 মাসে লিচু গাছ।
এই যে রতনদাকে আপনারা দেখছেন, রতনদা খুব যত্ন করেন গাছগাছালিকে নিয়ে। ফুল বাগানটাও মূলত রতনদা উদ্যোগেই হয় কাজগুলো, রতনদা অনেক কাজ করেন। এই দেখুন জাম গাছ, রাধানগর হাই স্কুল। এই দেখুন আম গাছ দেখছেন, আবার কলা গাছ, এই দেখুন কলা গাছ। এটা কি কলা রতনদা?
এই সিঙ্গাপুরি কলা গাছ, অরিজিনাল সিঙ্গাপুরের কলা গাছ।
অরিজিনাল সিঙ্গাপুরি কলা গাছ, এই দেখুন, ঠিক আছে। এই দেখুন আম গাছে মুকুল, রতনদা এই যে মুকুল এসছে আম গাছে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এই দেখুন আম গাছে মুকুল। এবার যাব সামনে ফুল বাগানটা আপনাদের অন্য একটা ভিডিওতে দেখিয়েছি।
ওই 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 কলা গাছগুলো দেখা যায়
মিড ডে মিলের জায়গা। হ্যাঁ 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 হ্যাঁ, ওখানে দেখাবো, হেড স্যারকে দেখতে পাচ্ছেন। এই জন্য স্কুল আছে, গাছ গাছালিতে ভরা। এই দেখুন, এই যে ফুল বাগান, রতনদা এই ফুল বাগান। এই যে সবজি, রতনদা সবজি গাছে লাগিয়েছেন এই রতনদা। এই দেখুন এই সবজি গাছ, বেগুন গাছ লাগিয়েছেন, ঠিক আছে। ফুল বাগানটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ফুল হয়েছে। রতনদা খুব যত্নের সঙ্গে কাজগুলো করেন। এই দেখুন কত ফুল, ফুলে ভর্তি, একদম ফুলে ভর্তি। ওই যে কলা গাছে দেখতে পাচ্ছেন, ওইদিকে কাঁঠাল গাছ, বেগুন গাছ, বেগুন গাছ দেখতে পাচ্ছেন, সিম গাছ, হ্যাঁ সিম গাছ, বেগুন গাছ, ফুল। এই দেখুন কলা গাছ, কলা গাছ দেখতে পাচ্ছেন, এই যে কলা, কলা গাছ, রতনদার কাজ এগুলো। কাঁঠাল গাছ, ডালিম গাছ, কলা গাছ, এর মধ্যে মাছ আছে, ওই যে মাছ আছে, ওই যে ছোট ছোট মাছ দেখা যাচ্ছে, আরও অনেক মাছ আছে। এটা একটু ছোট টাইপের পুকুর। এই যে মাছ, এই যে জলের মধ্যে নড়াচড়া করছে, জলের মধ্যে মাছ নড়াচড়া করছে বন্ধুরা। এই যে ওই যে এখানে আছে। ফুল গাছ, ফুল বাগান দেখছেন। রতনদা মূলত প্রচুর কাজ করেন, হেড স্যার যা বললেন। মূর্তি, ফুল বাগান, ফুল গাছ। রাধানগর high school.